তো এটা তো আমি উপরে অল পার্টি মিটিং বললাম, মমতা ব্যানার্জির ফর্ম নিয়ে বললাম। বিএলএ ওয়ান এবং বিএলএ টু দিতে হয় স্টেট পার্টি এবং national party. B J P national party, Trinamool Congress হচ্ছে স্টেট পার্টি। গতকাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে, আমি মেন চারটে পার্টির বলে দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে তিনশো আটত্রিশ, বিএলএ টু দিয়েছে ফর্ম সাব রিসিপ্ট উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। Communist Party of India Marxist C P I M তারা বিএলএ ওয়ান দিয়েছে দুশো আর বিএলএ টু দিয়েছে তিরিশ হাজার সাতশো চব্বিশ। Indian National Congress B L A one দিয়েছে দুশো বারো আর বিএলএ টু দিয়েছে আট হাজার ছেচল্লিশ। All India Trinamool Congress B L A one form দিয়েছে একশো তেষট্টি আর বিএলএ টু দিয়েছে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ। হ্যাঁ, গতকাল পর্যন্ত উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। তৃণমূল কংগ্রেস গতকাল বিকেল পাঁচটা পর্যন্ত আটত্রিশ হাজার নশো। আমি সংখ্যায় যাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে তৃণমূল কংগ্রেস যারা এসআইআর এর বিরোধিতা করছে, যারা সিএ ক্যাম্পে যেতে না বলছে শরণার্থীদের, যারা মুসলিমদেরকে বলছে এটা এনআরসি, মানে এটাকে গরম করে রেখে একুশের মতো আবার ভোট নিতে চায়, আবার মুসলিমরা পরিযায়ী শ্রমিক হবে, মুসলিমরা চিকিৎসার জন্য ভেলোরে যাবে, বাঙ্গালোরে যাবে, আরো গরিবকে মুসলিম শিক্ষিত ছেলে মেয়েরা চাকরি পাবে না। মানে আমি অন্যদের সঙ্গেও বলছি, বিশেষ করে আপনাদের টার্গেট করেই তো এনআরসি বলছে, কিন্তু যারা আপনাদেরকে বলছে এনআরসি, সেই লোকগুলোই কিন্তু পুরো প্রক্রিয়াটার মধ্যে পুরো প্রক্রিয়াটার মধ্যে যুক্ত হয়ে গেছে। গতকাল তৃণমূল কংগ্রেসের লেখা চিঠি ইলেকশন কমিশনে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ বিএলএ টু, মমতা ব্যানার্জির হাতে ফর্ম নেওয়া, জাগো বাংলাতে খবর করা। তৃণমূল কংগ্রেসের চিঠি ছয় নভেম্বর দু হাজার পঁচিশ, গত পরশু, relative category in S I R enumeration, Arup বিশ্বাসের।
একদিকে এসআইআর এনআরসি এসআইআর এনআরসি নেই করনে দুঙ্গি, অন্যদিকে the official instruction manual issued to B L Os and the B L O software interface through an urgent update of the drop down menu and input fields. এরা রিলেটিভের ব্যাখ্যা দেওয়া আছে। মাননীয় অরূপ বিশ্বাস, মাননীয় আইপ্যাক, রুল নাইন পড়ে নেবেন। ও হাত দেওয়ার ক্ষমতা কারণ নেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। এটা ভারতবর্ষের পার্লামেন্টের বোথ হাউসেস করা অনেক আগে, রাষ্ট্রপতি সই করা, এটা রুলস হয়ে গেছে। তাতে পড়ে নেবেন, পড়াশোনা করতে হবে, বই কিনতে হবে। কলেজ স্ট্রিটে যদি বই না পাওয়া যায় আমাকে বলবেন, আমি কোথায় পাওয়া যাবে বলে দেবো।
মুসলিম সেকশন শিবির করেছে বোর্ড লাগিয়ে মুসলিম।
পাঠান, আমি টুইট করি। আপনাদের এর সাথে আমরা আমি আরো দুটো একটা বিষয় আপনাকে আপনাদের বলে শেষ করব। সেটা হচ্ছে আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি এবং মাননীয় কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার কয়েকদিন আগে একটা টুইট করেছিলেন। মুখ্যমন্ত্রী কেন্দ্র ভবানীপুরে তিনি চারটে এমন ভোটারের নাম বলেছিলেন যারা রাসবিহারীরও ভোটার, হাওড়ারও ভোটার। আমরা ভারতীয় জনতা পার্টি ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি নিয়ে লোকসভা নির্বাচনের আগে অমিত মালবিয়া, ওম পাঠকের নেতৃত্বে দিল্লিতে আর আমার উপস্থিতিতে কলকাতাতে আমরা মাথায় করে হাতে করে অত লিস্ট নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছিলাম। আরিজ আফতাব কে ছিলেন, কি করতেন সবাই জানেন। তিনি এটাকে এন্টারটেন করেননি, আমাকে আমাদের কথা দিয়েছিলেন ভারবেলি যে আমরা লোকসভা ভোটে স্ট্যাম্প লাগিয়ে দেব, একটা নামই থাকবে, কিন্তু কোথাও ভোটার লিস্টে স্ট্যাম্প ট্যাম্প লাগিয়ে দেননি। অর্থাৎ উনি connivance with I-PAC and Trinamool Congress and মুখ্যমন্ত্রী থ্রু সিএস চিফ সেক্রেটারি তিনি এসব কাজ করে গেছেন, সবাই জানে। আমরা ইলেকশন কমিশনকে অ্যাপ্রিসিয়েট করছি যে তারা মৃত ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র বাড়ির লোকের ফর্ম ফিল আপের উপরে নির্ভর করেননি, তারা ডাইরেকশন দিয়ে দিয়েছেন প্রত্যেকটি শ্মশান এবং কবরস্থানের রেজিস্টার এবং তারা চেয়ে পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমেশন কস্ট দেওয়ার একটা পলিসি ছিল, আছে, এখন দেয় না, কিছুদিন আগে পর্যন্ত দিয়েছে দু হাজার টাকা সমব্যথী, তার রেকর্ড এবং ডাটা এবং আধার যে মৃত্যু হওয়ার জন্য ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, আমার কাছে ইনফরমেশন আছে, যদি ঠিকঠাক না হয় আমি এটা বলবো, ড্রাফট ভোটার লিস্টের সময় নজর রেখেছি, তেরো লক্ষ মৃত ভোটারকে আধার যে আমাদের সিস্টেম রয়েছে ভারত সরকারের ডিঅ্যাক্টিভেটেড হয়েছে ডিউ টু ডেথ। তাই ইলেকশন কমিশন শুধু ফর্মের উপরে এবং বিএল এর উপর নির্ভর করেনি, তারা মূল জায়গাটাই চলে গেছে যাতে একটাও মৃত না থাকে। ক্লিয়ার। রিলেটিভের ক্ষেত্রে একদম আইন পরিষ্কার আছে, father and mother, clear. Third হচ্ছে যেটা আমরা ইলেকশন কমিশনের ডিমান্ড করব যে এআই ফর্মুলা অ্যাপ্লাই করে স্ক্যান করতে হবে ফর্মগুলো রিটার্ন এলে, যাতে একজনও ডবল এন্ট্রি না থাকে। ট্রিপল এন্ট্রি তো অনেক দূরের কথা, ডবল এন্ট্রি না থাকে। এর জন্য তৃণমূল কংগ্রেস যে সমস্ত চাপ দিয়ে বিএলওদের করাচ্ছেন, আবার অনেক তৃণমূলের বিএলও রয়েছে, আমরা পাঁচ হাজার সাতশো অবজেকশন দিয়েছিলাম বিএলওদের এগেনস্টে, তার অধিকাংশই অ্যাকসেপ্ট হয়নি, কিছু অ্যাকসেপ্ট হয়েছে। আমরা ন তারিখ সোমবার দিন ইলেকশন কমিশন আমাদের দেবে বলেছে কেস টু কেস, কেন অ্যাকসেপ্ট হয়েছে, কেন অ্যাকসেপ্ট হয়নি, কেন রিজেক্ট হয়েছে তার রিজন আমরা পাওয়ার পরে এটা নিয়ে কথা বলবো এবং যা করার করবো। আমি আপনাদের বলছি, আমরা নেক্সট উইকে আফটার ইলেভেন্থ আমরা ইলেকশন কমিশনকে লিখিতভাবে এখানেও দেব, ইসিআই এর ফুল বেঞ্চ সিইসি কেও দেব, যে এআই সিস্টেমকে লাগিয়ে মডার্ন সিস্টেম ফটো স্ক্যান করতে হবে যাতে কোনো ডুপ্লিকেট মানে ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটার না থাকে। শুধুমাত্র এই B L O, B D O, E R O, A E R O, magistrate, S D O, D M, D E O এদের উপর নির্ভর করা যাবে না, যেভাবে ডেথের ক্ষেত্রে আপনারা দিয়েছেন। থার্ড পয়েন্ট আমার, যেটা আমি কনক্লুড করব, ডে বিফোর ইয়েস্টারডে আমি আরটিআই করেছি কলকাতা কর্পোরেশনে। কলকাতা কর্পোরেশনে কমিশনার হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার এক নটোরিয়াস ডিএম কে বসানো হয়েছে, সুমিত গুপ্তা। তিনি আসার পরে আইপ্যাকের নির্দেশে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন। আমার কাছে প্রপার ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছিলেন, রিসেন্ট বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। বোকার মতো কাজ করেছেন সুমিত গুপ্তা, প্রতীক জৈন ভাইপো, এগুলো অ্যাকসেপ্ট হবে না। আমি আরটিআই করেছি, একটা চিঠিও দিয়েছি, যেহেতু I am holding leader of opposition post, আমার ক্যাপাসিটি থেকে তিনি রেসপন্স করবেন কি করবেন না ওনার বিষয়, কিন্তু আরটিআইতে না দিলে আমি ইনফরমেশন কমিশনারের কাছে যাব এবং ইনফরমেশন কমিশনার হয়ে কোর্টে যাব। আমার কাছে ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছেন, রিসেন্টলি তাকে বার্থ সার্টিফিকেট দিয়েছেন এই সুমিত গুপ্তা, যাতে তিনি ওই বারো দফা ডকুমেন্টের মধ্যে একটা দেখাতে পারেন। অতএব এই জাগলারি মিথ্যাচার দয়া করে বন্ধ করুন। আপনাদের লোকরাই কিন্তু আমাদের ইনফরমেশন দিচ্ছে, আপনাদের লোকরা ইনফরমেশন দিচ্ছে, তাতে মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, is officer আছেন, ডাব্লিউবিসিএস অফিসার আছেন। এমনকি ভবানীপুরে বিএলওর সঙ্গে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কিছু লোককে সিভিল ড্রেসে পাঠানো হয়েছিল অর্গানাইজ করতে। তাদেরকে যখন তিন চারটি পোর্টাল ফোন করে, কারণ আমাদের পুলিশ বিভাগ থেকেই পুলিশের নাম এবং কনস্টেবল নাম্বার, এএসআই নম্বর দিয়ে দেওয়া হয় যে এরা এই এই বুথে ঘুরছে, ধরাও পড়েছে, পালিয়েও গেছে। অতএব আপনাদের লোকেরাই আপনাদেরকে ধরে দিচ্ছে। আমি তো আগেও বলেছি, কাউকে কিচ্ছু করতে হবে না। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ব্যাপারে চিহ্নিত করার জন্য পাঁচশো টাকা করে মাথা পিছু ঘোষণা করুন, তৃণমূল নিজেই ধরে দিয়ে চলে যাবে। বারোটা ধরলে ছ হাজার, দশটা ধরলে পাঁচ হাজার, আটটা ধরলে চার হাজার।
কলকাতা শহরের এই সংখ্যালঘু অধ্যুষিত গুলশান কলোনি, সেখানে এখন বিএলও ঢুকেছিলেন এবং তৃণমূলের বিএলএ কে সঙ্গে নিয়ে একটা পাঁচতলা আবাসন, কুড়িটা ফ্ল্যাট, তার মধ্যে একটি মাত্র ফ্ল্যাট তারা নথি দেখাতে পেরেছে, তাদেরকে রেমুনারেশন ফর্ম জমা দিয়ে দু মিনিটের মধ্যে কাজ শেষ করে বিএলও বেরিয়ে এসেছে।
হ্যাঁ, গোটাটাই একদম বাইরের লোকজন। এবং জাভেদ খানের কাছে, ওনার ছেলে কাউন্সিলরের কাছে এত এপিক ফর্ম আছে, যাদের নাম মমিনপুর, ইকবালপুরেও আছে, বন্দরেও আছে, খিদিরপুরে, যাদের নাম রাজাবাজারেও আছে, তাদের নাম ওখানেও আছে। তারা সকালবেলা রাজাবাজারে ভোট মারে, কেমিক্যাল দিয়ে কালিটা তোলে, বেলার দিকে গিয়ে কসবাতে ভোট মেরে দেয়। একইভাবে ভবানীপুরের ওয়ার্ড নাম্বার সেভেন্টি সেভেন চেতলাতেও তাই হয়।
অতএব আমি আগেও বলেছি, আজও বলছি, খুব জনপ্রিয় হয়েছে বিষয়টা যে জ্ঞানেশ কুমারজির নেতৃত্বে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে।
যে মমতা বালা ঠাকুরের যে এসআইআর নিয়ে অনশন করছে মতুয়ারা, সেখানে দেখা গেল সুজন চক্রবর্তী, শুভঙ্কর সরকার তারা গেলেন। কি বলবেন, নৈতিক সমর্থন জানাতে সেখানে?
ইন্ডি জোট তো যাবেই তো, জোটটা তো ইন্ডি। এরা তো পশ্চিমবঙ্গে কুস্তি দেখায়। মূল কারণ হচ্ছে হিন্দু ভোট ভাগ করা, সিপিএম এর কাজটা এইটা। উনি দু লক্ষ একচল্লিশ হাজার ভোট পেয়েছিলেন দমদমে, কাকে জেতানোর জন্য? তৃণমূলকে জেতানোর জন্য। আমরা ছিয়াত্তর হাজার ভোটে ওখানে হেরেছি। আপনি বুথ ধরে দেখলে কামারহাটির মুসলিম এলাকাতেও ভোট পাননি, সব ভোট তৃণমূল পেয়েছে। একশোর মধ্যে একানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিম ভোট পেয়েছে। উনি হিন্দু ভোটগুলো কেটেছেন বরানগরে, পানিহাটিতে, দমদমে কেটে তিনি জিতিয়ে দিয়েছেন। এই কাজটা করার জন্য যায়। অতএব সুজন বাবু, শুভঙ্কর বাবুকে কোন মুসলিমদের আন্দোলনে যেতে দেখেন না কেন? নৌশাদ সিদ্দিকী যখন ডোরিনা ক্রসিং এ আন্দোলন করছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, কোনোদিন মঞ্চে যাননি কেন? মতুয়ারা হিন্দু, তাদের ওখানে গিয়ে কেন্দ্রীয় সরকার বিজেপি বিরোধী কথা বলতে হবে, শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বলতে হবে, বলে যদি কিছু হিন্দু ভোট কেটে দিয়ে চোরেদের এখানে রাখা যায়। এই কারণেই অভয়ার আন্দোলন শেষ করেছে সিপিএম। আর কংগ্রেস তো ঘোষিত মমতা ব্যানার্জির বন্ধু। অধীর চৌধুরীকে যেদিনকে সরিয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি থেকে, সেদিনই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, মল্লিকার্জুন খাড়গেরা সিগন্যাল দিয়ে দিয়েছে যে আমরা মমতার সঙ্গে লড়বো না। মমতার সঙ্গে ব্যানার্জির সঙ্গে লড়লে প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখার্জির পরে সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছিলেন কংগ্রেসের, তার নাম অধীর চৌধুরী। সত্যিকারে লড়তো অধীর চৌধুরীকে সরাতো না।
বলছি, তৃণমূল কংগ্রেস কি রবীন্দ্রনাথ ঠাকুরকে এখন ইস্যু করছে? তার কারণ তারা মিছিল করবে জোড়াসাঁকো থেকে।
কে মূর্খগুলো করছে এটা? আপনি ইতিহাস পড়তে বলুন এই মূর্খদের, এরা বাংলাটা পড়তে তো জানে। যদি এখন উর্দু পড়া অভ্যাস করেছে আলাদা কথা, যদি বাংলা পড়তে জানে তাহলে আঠারোশো পঁচাত্তর সালে ঋষি বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম সৃষ্টি করেছিলেন আনন্দমঠ তার সাহিত্যের একটি অংশের কবিতাতে, এবং এটা জনপ্রিয় করলেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবে? আঠারোশো ছিয়ানব্বই সালে সুর দিয়েছেন তিনি। কোথায় কি করতে যাচ্ছেন? উনিশশো পাঁচের বঙ্গভঙ্গের বিরুদ্ধে যখন অকাল রাখি বন্ধন হয়েছিল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বন্দে মাতরম গানই তখন জাগরণের গান হিসেবে আত্মপ্রকাশ করেছিল, মাতৃবন্দনা।
এই কারণেই উনিশশো পঞ্চাশ সালে বাবু রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি এটাকে জাতীয় গীত হিসেবে মর্যাদা দিয়েছেন। এদের ইতিহাস পড়তে বলুন, কো রিলেটেড ঋষি বঙ্কিমচন্দ্র আর রবীন্দ্রনাথ ঠাকুর কো রিলেটেড। আঠারোশো পঁচাত্তরের কবিতাকে সুরে তিনি বদল করেন আঠারোশো ছিয়ানব্বইতে। মূর্খগুলো লাল চুল কানে দুল, হাতে করে আইফোন, আড়াই লাখ টাকা করে দাম, পায়ে একটা লোটোর জুতো ছাব্বিশ হাজার। কালকে দেখলেন না জন্মদিন পালন হচ্ছে? দু কোটি পনেরো লক্ষ বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, অধিকাংশ বাড়িতে এক বেলার বেশি খাওয়ার হয় না পশ্চিমবঙ্গে, চিকিৎসা পায় না সুন্দরবনের মানুষ, জঙ্গলমহলের মানুষকে চিকিৎসা নিতে রাঁচি জামশেদপুর যেতে হয়। রাজা রাজরাদের দৃশ্যকাল তো দেখলেন, তারপরে আপনাদের সাংবাদিকদেরও দেখলাম। আমাদের কাছে আসতে গেলে বেড়া সিকিউরিটি হয়তো এক আধজন থাকে, একটু হাত দিয়ে চেষ্টা করে আপনাদের, কিন্তু আপনারা খুব ক্লোজ থাকেন। আর আপনাদের কালকে কি করুণ অবস্থা আমি দেখলাম বিভিন্ন চ্যানেলের সাংবাদিকদের, পুলিশের যে কলকাতা পুলিশের যে চুরির পয়সায় সব গাড়োয়াল, সে গাড়োয়ালের ওপারে থেকে কি মরিয়া চেষ্টা, একজন একজনে কাঁধে উঠে পড়ছে, মাথায় উঠে পড়ছে একটা ফুল দেওয়ার জন্য। এই অধঃপতন, এই সেকশন অফ জার্নালিস্ট এবং মিডিয়া ভারতবর্ষে কোথাও হয়নি। এটা গতকাল কলকাতাতে কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টরের জন্মদিন পালনেতে আপনাদের আধিক্যতা, এ সেকশন, আবার বলছি not all, এবং পায়ে পড়ে যাওয়ার কম্পিটিশন হাঁটুর নিচের বয়সে একটা ছেলের, এ দৃশ্য রাজা রাজারাদের সময় ছিল। সবাই বলতো বাবার হলো আবার জ্বর সারল ঔষধে, বাবর ঔরঙ্গজেব শাহজাহান আকবর। এখন তো এই দিকেই যাচ্ছে বাংলা, মমতা অভিষেক আয়াংশ।
মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, পাঞ্জাব সমস্ত রাজ্য ঘোষণা করেছে ভারতীয় টিমে মহিলাদের জন্য পুরস্কার।
এসএসসির রেজাল্ট
রিচা ঘোষ আজকে কলকাতায় আসছেন, এখনো পর্যন্ত রাজ্য সরকার তরফ থেকে কোনো রকম পুরস্কার বা টাকা ঘোষণা করা হলো না, কোনো সম্মানের ব্যবস্থা করা হলো না।
শুভেন্দুদা, এসএসসির কালকে ইলেভেন টুয়েলভের রেজাল্ট বেরিয়েছে কালকে রাত্রিবেলা।
এসএসসির রেজাল্ট বেরিয়েছে,
রেজাল্ট বেরোনোর পর ওয়েবসাইট ক্র্যাশ হয়ে পড়ে আছে, সারা রাত কেউ রেজাল্ট দেখতে পারেননি, এখনো রেজাল্ট দেখা যাচ্ছে।
একাদশ দ্বাদশ বেরিয়েছে, নবম দশম বাকি আছে। একাদশ দ্বাদশ বেরিয়েছে, নবম দশম
তথ্য সংগ্রহ করে বলবো। তবে এই রাজ্যের সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে দুর্নীতি হবে না, এটা হতে পারে না।
দিকে দিকে দেখা যাচ্ছে পুরসভার চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান বদল হচ্ছে, তৃণমূলের অন্দরমহলে ভোটের আগে এই নিয়ে গন্ডগোল শুরু হয়েছে।
তো ওদেরকে জিজ্ঞেস করুন না, আমার সাবজেক্ট নয়।
টাকা দিয়ে করছে, আইপ্যাক টাকা নিচ্ছে, টাকা নিয়ে চেঞ্জ করছে।
আক্তার আলীকে সাসপেন্ড করে দিল, প্রতিহিংসা বলছেন আক্তার আলী, আরজি করে সেই ডাক্তার।
আক্তার আলীকে লিগ্যাল ব্যাটেল করা উচিত। আক্তার আলী এক আক্তার আলী একজন দেশপ্রেমিক, রাষ্ট্রবাদী, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যোদ্ধা।
ক্যানিং
বিরোধী দলনেতা হিসেবে উনার যে কোনো প্রয়োজনে আমি কাজে লাগলে আমি আছি ওনার সাথে।
ক্যানিং এ আক্রান্ত হয়েছে সাতজন বিজেপির বিএলএ, আর অন্যদিকে দমদমে বিজেপির বিএলএ কে হুমকি, মারধরের হুমকি দেওয়া হচ্ছে।
প্রত্যেক দিনই করছে, প্রত্যেক দিনই করছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায়, কোচবিহারে বেশি করে করছে, কিছু জায়গায় উত্তর চব্বিশ পরগনায় কিছু পকেটে হচ্ছে।
दादा, बिहार में एस I R शुरू होने से पहले जो नोटिफिकेशन आई थी उसमें साफ साफ दिया गया था कि बिहार के साथ साथ और ग्यारह राज्यों में, माने कुल मिलाकर बारह राज्यों इंक्लूडिंग पश्चिम बंगाल। उसके बाद यहाँ की राज्य सरकार बार बार बोली कि हम इसके विरुद्ध हैं, जैसे कि ममता दीदी।